আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি সাধারণ ক্ষমা সম্পর্কিত আপডেট। গত কয়েকদিনের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন যে সাধারণ ক্ষমার সকল কাজ জাওয়াজাত থেকে সম্পন্ন হবার পর, অর্থাৎ কাগজপত্রে সিল পড়ে যাবার পর 7 দিনের মধ্যে কুয়েত ত্যাগ করতে হবে কিনা, অর্থাৎ 7 দিনের মধ্যেই কুয়েত ছেড়ে চলে যেতে হবে কিনা। এর উত্তর হলো যে যতদিন পর্যন্ত সাধারণ ক্ষমা রয়েছে ততদিন পর্যন্ত কুয়েত ছেড়ে চলে যেতে পারবেন। তবে মনে রাখতে হবে যে সাধারণ ক্ষমার সময়ও অভিযান চলাকালীন অবস্থায় যদি অবৈধ প্রবাসীরা কাজ করার সময় ধরা পড়ে তবে তাদেরকে ব্ল্যাক লিস্টেড করে ফিঙ্গারপ্রিন্ট রেখে চিরতরে কুয়েত থেকে পাঠিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। সম্ভব হলে দ্রুত কুয়েত ত্যাগ করাই উত্তম হবে। জানিয়ে দিচ্ছি অভিযানের আপডেট। কুয়েতের জিলিবাল শুয়েখ এলাকায় বিশেষ অভিযান চলাকালীন সময়ে আইন ভঙ্গের কারণে 123টি গ্যারেজকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেই সাথে 22 জন প্রবাসীকে আকামাই লঙ্ঘনের দায়ে গ্রেফতার করা হয়েছে। অপরদিকে আরেকটি অভিযানে বেআইনিভাবে কুয়েতের ভর্তুকিযুক্ত তেল বিক্রি করার অপরাধে 6 জন এশিয়ান জাতীয়তার নাগরিককে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। অন্যদিকে কুয়েতের জুভেনাইল কোর্টের বিচারক ফাহাদ আল আওয়াদির সভাপতিত্বে একজন দশম শ্রেণীর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রকে নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর সাথে জড়িত থাকার অপরাধে 5 বছরের কারাদণ্ড প্রদান করা হয়েছে। আটককৃত ব্যক্তি মুবারক আল কেবিরের হোসেনিয়া শিয়া মসজিদে বোমা হামলা ষড়যন্ত্রের শিকার হয়েছিল, তবে সরাসরিভাবে জড়িত না থাকা এবং তার কাছে কোনো প্রকার বিস্ফোরক না পাওয়ার কারণে তাকে খালাসও দেওয়া হয়েছে। অপরদিকে আরেকটি রিপোর্টে বলা হয়েছে যে কুয়েত সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ জানিয়েছে যে গত এপ্রিল মাসে কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরের মধ্য দিয়ে প্রায় আসা যাওয়া করা মোট যাত্রীর সংখ্যা ছিল 1.1 মিলিয়ন। আগমনকারী যাত্রীর সংখ্যা ছিল 5,64,638 জন এবং বিমানবন্দর ত্যাগ করার পরিমাণ ছিল 6,18,242 জন। 2023 সালের একই সময়ের তুলনায় এবছরের এপ্রিল মাসে যাত্রীর সংখ্যা 11% বেড়েছে, বিমান চলাচল সংখ্যা 13% বেড়েছে এবং এয়ার কার্গোর কার্যকলাপ 10% বেড়েছে। কুয়েতের সাধারণ ক্ষমা চলমান রয়েছে 17 জুন 2024 পর্যন্ত। সাধারণ ক্ষমায় অবৈধ প্রবাসীরা জরিমানা আদায়ে বৈধ হতে পারবে এবং জরিমানা ছাড়াই কুয়েত ত্যাগ করার সুযোগটি পাবে। অন্যদিকে আবহাওয়ার ব্যাপারে আবহাওয়াবিদরা জানিয়েছেন যে এ সপ্তাহের শেষের দিকে কুয়েতের তাপমাত্রা অনেকটাই বেড়ে যাবে। এখনকার চেয়ে তাপমাত্রা বেড়ে 40 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছতে পারে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 380 টাকা। ডলারের দাম সাম্প্রতিক সময় কিছুটা বাড়লেও এখনও এর প্রভাব কুয়েতে পড়েনি, তবে খুব শীঘ্রই পড়তে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।